ফজরের নামাজ যে পড়ে না, নবী বলছে মুনাফিক। কসম খোদা, নবীজি বলছে যে ফজরের নামাজ পড়ে না সে মুনাফিক, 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 মুনাফিক। মুনাফিক ভাবতাম। এই জন্য নবীজি যদি কাউকে বলে মুনাফিক, আচ্ছা বলেন তো তিনি তো সুপারিশ করবেন নাকি? তাহলে এখন তিনি বলতেছেন তোমারে মুনাফিক, তো যিনি সুপারিশ করবেন তিনি বলতেছে মুনাফিক, তো এবার তোমার সুপারিশ তোমার কোন আব্বাই করব? যিনি সুপারিশ করবেন তিনি তো কি বললেন, তো তোমার জন্য সুপারিশ করবে কে? তোমার কোন বাফে করবে? তুমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পূর্ণ বিপরীত, উল্টা, তো কেমনে সুপারিশ করবে? দয়া করে অনুরোধ করছি, গুনাহ ছেড়ে দেন, গুনাহ ছেড়ে দেন। আমিও আপনিও বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। এই বাপ, জীবনটা কাজে লাগে। আরেকবার আসবেন না তো বাপ, আর আসবেন না, আর কোনো দিন এই রাত আসবে না। এই মনে করেন আজকে ছাব্বিশ অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ রবিবার, এই শিরোনাম পৃথিবীতে আর কোনো দিন হবে না। আগামী রবিবার আসবে, কিন্তু সেদিন ছাব্বিশে অক্টোবর না। আগামী বছর ছাব্বিশে অক্টোবর আসবে, কিন্তু সেটা দুই হাজার পঁচিশ সাল না, ছাব্বিশ সাল। তাহলে অতএব কোনো রাত আর আসে না, কোনো দিন আর আসে না বাপ, একবারই আসে। অতএব আমি আপনি পৃথিবীতে একবারই আসছি, আর কোনো দিন ফিরব না আমরা। একবার কবরে চলে গেল। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। তাহলে আল্লাহ বলছেন বান্দা, এবার শুনেন শেষ কথাটা। আল্লাহ বলছে বান্দা, তুমি পাঁচটা কথা মনে রাখবে। কয়টা কথা? এক, ওয়ালাকাদ খালাকনাল ইনসান, আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করেছি। এ খুব আর আর পাঁচটা মিনিট। আল্লাহ তাআলা বলছেন এক নাম্বার হলো তুমি এটা মনে রেখো বান্দা, আমি তোমাকে সৃষ্টি করেছি। আমাদেরকে সৃষ্টি করেছেন কে? অস্বীকার করার কোনো সুযোগ আছে? আল্লাহ বলেন বান্দা, তুমি এক সেকেন্ডের জন্য এটা ভুইল না, আমি তোমাকে সৃষ্টি করেছি, আমি মানুষকে সৃষ্টি করেছি, অতএব আমি ছাড়ব না। তুমি আমার হাতে গড়া, তুমি আমার হাতে গড়া, তুমি আমার হাতে। বাচ্চা ঘুড়ি যে উড়ায়, এই গুড্ডি উড়াইতো যে আগে, বাচ্চা সুতা ছাড়ে কিন্তু নাটাই ছাড়ে না। নাটাই বোঝেন? মানে যেটার মধ্যে সুতা কটে, এটারে কি কয়? এই নাটাই। বাচ্চা তো সুতা না ছাড়ে, কি ছাড়ে না? এটা তো তার হাতে। রব্বুল আলামিন বলে আমি তো ষাট বছরের, সত্তর বছরের, তিরিশ বছরের, চল্লিশ বছরের সুতা না ছাড়ছি, নাটাই তো আমার হাতে।
আমি চাইলে যখন তখন মালাকুল মউত পাঠিয়ে আমি তো নিয়ে আসব। অতএব এক নাম্বার মনে রাখবেন, আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন। তাহলে আল্লাহ বলছে এটা মনে রেখো। দুই, ওয়ানা'লামু মা তুওয়াসউইসু বিহি নাফসুহু, আল্লাহ বলে অন্তরের গভীরে, একেবারে কলজার ভিতরে, অন্তরের ভিতরে তোমার গুনার যত চাহিদা, কল্পনা, গুনার যত প্ল্যান, প্রোগ্রাম, পরিকল্পনা, মানুষ চোখে যা দেখে তা অন্তরে জমা হয়, মানুষ কানে যা শুনে তা অন্তরে জমা হয়, মানুষ নাকে যা শুঁকে তা অন্তরে চলে যাও ভাই, দয়া করে চলে যাও, ঘুমাও গিয়া। এই জন্য আমি আপনাদের কাছে বললাম এটা আদব। হাদিসের মধ্যে আছে, আল্লামানি রব্বি ফাআহসানা তালিমি ওয়া আদ্দাবানি রব্বি ফাআহসানা তা'দিবি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা স্বয়ং নিজে আমাকে সর্বোত্তম ইলম শিখিয়েছেন এবং আল্লাহই আমাকে সর্বোত্তম আদব শিখিয়েছেন। একসাথে বলছেন, ইলম এবং আদব একই সাথে আল্লাহ আমাকে শিখিয়ে। এজন্য নবীজিকে আল্লাহ তাআলা যেমন ইলম দিয়েছেন, তেমন পুরা নড়াচড়াটাও ঠিক করে দিয়েছেন। কোন পাও দিয়া বাথরুমে ঢুকবেন, কোন পাও দিয়া মসজিদে ঢুকবেন, কয় নিঃশ্বাসে পানি পান করবেন, কোন দিকে কাত হইয়া ঘুমাইবেন। তার মানে চলা ফেরা, উঠা বসা, কথাবার্তা, আচরণ, উচ্চারণ, হাসি কান্না, আনন্দ বেদনা, উপর থেকে নামবে কিভাবে, নিচ থেকে উপরে উঠবে কিভাবে, সব কিছু রব্বে করিম ওয়াহির মাধ্যমে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঠিক করে দিছেন। আর আমাদেরকে বলছেন, আমার বন্ধুকে দেখে দেখে অনুসরণ করো, তাহলে তোমরা সকলেই আমি আল্লাহর ভালোবাসাও পাবা, জান্নাতও পেয়ে যাবে। কারণ বন্ধুর চলন বলন আমি আল্লাহ ঠিক করে দিছি। কাজে বন্ধুর হাসি আমার পছন্দের হাসি, বন্ধুর কান্না আমার পছন্দের কান্না, বন্ধুর হাঁটা আমার পছন্দের হাঁটা, বন্ধুর বসা আমার পছন্দের বসা। ইউহিব্বুকুমুল্লাহ। আমার বন্ধুর একটা একটা সুন্নাত অনুসরণ করবা, আমি আল্লাহ সেকেন্ড সেকেন্ড ভালোবাসা দিতে থাকব। ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদব, আখলাক, ইলম, দ্বীন এর মধ্যেই বরকত। আল্লাহ তাআলা আজকের এই আয়োজন, ইন্তেজাম, আপনাদের এই বসা, কষ্ট করা, সবকিছুতে বরকত দান করে। আমার শুধু একটা সংশোধনী, সংশোধনীটা হলো মহিলাদের প্যান্ডেলটা এত কাছে করা কোনোভাবেই ঠিক হয় নাই।
কোনোভাবেই এটা শরীয়ত সম্মত হয় নাই। এই মহিলাগুলো এত রাত্রে ফিরবে কিভাবে, এত রাতে ঘরে যাবে কিভাবে? এবং আশেপাশে যে দুই চারটা মেয়ে ঘুরছে, ছোটই হোক, বাকি ছেলেদের তো নজর তাদের দিকে। এই জন্য দয়া করে দোস্ত, এমনটা যেন আর কখনোই না হয়, খেয়াল রাখতে হবে। মহিলাদের জন্য প্রয়োজনে পৃথক দিনের বেলা বয়ানের ইন্তজাম করতে হবে, আলাদা আলাদা ব্যবস্থাপনা করতে হবে, অন্য কোথাও দিনের বেলা হইতে হবে। মহিলারা যেন দিনের আলো থাকতেই ঘরে ফিরতে পারে। মা বোনদের জন্য সবচেয়ে বড় বিষয় হলো, আমি সংক্ষেপে বলি, যেমন মনে করেন ছোট ছোট বাটিতে মেহমানের জন্য দশ রকমের আইটেমের ফল বা তরকারি দিছে, ছোট ছোট বাটি, দশটা বাটি। তো এই দশ বাটিতে একটা ট্রের মধ্যে দশটা বাটি রাইখা এবার মেহমানের জন্য সুন্দর করে উপরে একটা সুন্দর কাপড় দিয়ে ঢাইকা এই দশ আইটেমের তরকারিটা ছোট ছোট বাটিতে এটা এসে মেহমানের সামনে পেশ করছে। তো এই নারীর শরীয়ত এমন, মহিলাদের শরীয়তটাও এমন। মহিলাদের জন্য আল্লাহ তাআলা যতগুলো বিধান দিছেন, ওযু, নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, তেলাওয়াত, সকল কিছু যেন ছোট ছোট একটা বাটি আর এইটার উপরে পর্দা দিয়া ঢেকে নারীর সামনে পেশ করছে। এই জন্য নারী মানে তার সকল আমল, সকল বন্দেগীর মধ্যে প্রথম লক্ষণীয় বিষয় হলো তার পর্দা শতভাগ রক্ষা থাকবে কিনা। পর্দার সাথে নামাজ, পর্দার সাথে যাকাত, পর্দার সাথে জিকির, পর্দার সাথে তেলাওয়াত, পর্দার সাথে রোজা, পর্দার সাথে হজ, পর্দার সাথে উমরা, পর্দার সাথে সম্পর্ক, পর্দার সাথে চলাফেরা, পর্দার সাথে সব সব কিছু। পর্দা খেলাফ হয় এমন কিছুই জায়েজ নেই, কোনো কিছুই আর নেকি হবে না। নারীর পর্দা লঙ্ঘন হবে তো সেটা আর নেকি হবে, সওয়াব হবে না, প্রদর্শন হবে, সওয়াব হবে। এজন্য আমরা সবাই এটা খেয়াল করি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। কোরআনুল কারীমের ছাব্বিশ নম্বর পারা, কোরআনুল কারীমের পঞ্চাশ নম্বর সূরা, সূরাটির নাম সূরায়ে কাফ।
আরবি উনত্রিশটি হরফের একটি হরফ আর কি, বড় কাফ। কুল হুয়াল্লাহু আহাদ, এই যে কাফ কুল, এই কাফ যে অক্ষরটা, এটাই সূরার নাম। এই সূরার আমি চারটে আয়াত, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, এই চারটি আয়াত এইমাত্র তেলাওয়াত করেছি। ইনশাআল্লাহ অল্প একটু সময় এই চারটি আয়াতকে সামনে রেখে সামান্য কিছু কথা আরজ করতে চাই। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। প্রিয় ভাই, বাবা, নওজোয়ান, এই চারটি আয়াতের মধ্যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা কথা বলছে। প্রথম তিন আয়াতে আল্লাহ তাআলা আমাদের সকলকে বলছেন, পুরুষ নারী প্রত্যেকটা মানুষকে আল্লাহ তাআলা বলছে, বান্দা আমি তোমাকে পাঁচটা কথা বলতেছি, এই পাঁচটা কথা তুমি সর্বদা মনে রাখবা, এই পাঁচটা কথা তুমি সর্বদাই খেয়াল রাখবা। এই হলো প্রথম তিন আয়াতে বলছে। আর শেষের চতুর্থ নাম্বার যে আয়াতটা আমি পড়ছি, এই আয়াতে আল্লাহ তাআলা বলছেন, এই পাঁচটি কথা যা তোমাকে আমি স্মরণ রাখতে বলছি, এগুলা স্মরণ রাখলে, এগুলা তোমার উপরে চলমান অবস্থায় তোমার মৃত্যু একদিন সত্য সত্য আসবে, মৃত্যুর যন্ত্রণা শুরু হবে, এই অবস্থায় তোমাকে একদিন পৃথিবী থেকে চলে যেতে হবে। এই কথাটা আল্লাহ তাআলা এখানে বলছেন। তাহলে আমি একটু একটু করে ভাঙ্গা বলি, তাহলে ইনশাআল্লাহ সহজে বুঝবেন। একটা জিনিস বিষয় জরুরি, যে আমাদের জীবনের এক অনিবার্য বাস্তবতা মৃত্যু। হাসলেও মরে যাবেন, কাঁদলেও মরে যাবেন, সুখে থাকলেও মরে যাবেন, দুঃখে থাকলেও মরে যাবেন। রাজপ্রাসাদের অট্টালিকাতে যে তারও মৃত্যু হবে, জীর্ণ কুঠির কুড়ে ঘরে তারও কি হবে? মৃত্যু হবে। সেজদা দিতে দিতে কেউ যদি আব্দুল কাদের জিলানিও হয়, তারও মৃত্যু হবে। নাফরমানি করতে করতে যদি কেউ ফেরাউন নমরুদও হয়, তারও কি হবে? মৃত্যু। অনুগত অবাধ্য, ইমানদার নাফরমান, সেজদাওয়ালা সেজদাবিহীন, প্রত্যেককেই মৃত্যুবরণ করতে হবে। অতএব এই চিরন্তন বাস্তবতা, এই অনিবার্য সত্য, এই চূড়ান্ত সত্য কথাটিকে ভুলে যাওয়া, অ্যাভয়েড করা, পাশ কাটিয়ে ফেলা, এটা কোনো বিবেকবান, বিচক্ষণ, ন্যূনতম আকল দিমাগ যার আছে তার জন্য এটা শোভনীয় না, উচিত না, উচিত না। আজকে কিশোর নওজোয়ান, তোমরা যারা কিশোর বয়সী নওজোয়ান, তোমরা খুব বেশি বাড়াবাড়ি করতেছ।
একরকম তোমরা ভাইবা নিছ তোমাদের এই হালাত আর শেষ হবে না, হয় তোমরা আর কোনোদিন বৃদ্ধ হবে না, না হয়তো তোমরা আর কোনোদিন মরবাও না। তোমাদের এক এক ছেলের চোদ্দ বছর বালক, ষোলো বছর, আঠারো বছর, বিশ বাইশ বছরের ছেলে মাত্র, এত কম বয়সে তোমাদের অহংকার, তোমাদের আত্মম্বরিতা, তোমাদের অসভ্যতা, বেহায়াপনার অসংনগ্নতা দেখলে অবাক হইতে হয়। তোমাদের সাহস অনেক বেশি মনে হয়, অনেক বেশি মনে হয়। এত কম বয়সে ষোলো বছর, আঠারো বছর, এত অল্প বয়সে দিনে রাতে এক ওয়াক্ত নামাজ, একটা সেজদা দিলা না সারা দিনে। মুসলমানের বাচ্চা এত বড় নিকৃষ্ট হাইওয়ান, এত বড় অসভ্য, এত বড় বেয়াদব মুসলমান হইতে পারে না। এটা বাড়াবাড়ি বাপ। তুমি জানো না তোমার চাইতে বড় বড় ক্ষমতাধর অসংখ্য বেঈমানকে রব্বুল আলামিন লাথি দিয়া ফেরেশতা কবরে পাঠায় দিছে। এত অল্প বয়সে এক ওয়াক্ত নামাজ পড়ো না, মাত্র চোদ্দ বছর, ষোলো বছর, আঠারো বছর, এখনই যদি তুমি এক ওয়াক্ত নামাজ পড়তে মন না চায়, এখনই যদি সারা রাত দিন নারী দেখো, ছবি দেখো, মোবাইলের এত অশ্লীল দৃশ্য দেখো, এখনই যদি এত অসভ্যপনা করো, আমার বাবা চল্লিশ বছর পর্যন্ত, ষাট বছর পর্যন্ত তো তুমি দাজ্জাল হয়ে যাবে, বাকি হায়াত কেমনে চলবে বাপ? ষোলো বছর মাত্র বয়স, আঠারো বছর, খোদার তিনশো পঁয়ষট্টি দিনে এক বছরে কোনোদিন ফজরের নামাজ পড়লা না। মুসলমানের বাচ্চা এত বড় জানোয়ার হয়? তুমি মুসলমান? এই না ফরমান, তুমি মুসলমান? তুমি মুসলমানের ঘরে থাকো, তিনশো পঁয়ষট্টি দিনে এক বছরে কোনোদিন বেটা ফজরের নামাজ পড়বি না, তুই মানুষের বাচ্চা বেটা, মুসলমানের বাচ্চা তুই বেটা। মুসলমান এত বড় অসভ্য হয় বেটা, এত বড় গাদ্দার, এত বড় অহংকারী যে আল্লাহকে কোনো পাত্তাই দিচ্ছ না। আশ্চর্য কথা, কিভাবে সম্ভব এটা? কিভাবে সম্ভব? এই বাবা ভাই, যারা বাবারা আছেন, অভিভাবক, আপনাদেরকে বলি, আপনাদের যাদের ঘরে চোদ্দ পনেরো আঠারো বিশ বছরের ছেলে মেয়ে একদিনও ফজরের নামাজ পড়ে না, আপনি কোন ধরনের বাপ হইলেন মিয়া? মুসলমান আপনি মিয়া?
আপনার ছেলের এক বছর কোনদিন এই নাফরমান আপনার ঘরে ঘুমায়, আপন মা বাবা জীবিত, এত বড় ডাকাত যে আল্লাহকে একটা সেজদা দেয় না, এত বড় হাইওয়ান, এত বড় মানুষ রূপী চতুষ্পদ জন্তু ইমানদারের ঘরে ঘুমায় কেমন? তুমি কিসের মুসলিম বাবা? তুমি শুধু বাপ, তুমি কোনো মুসলিম বাপ না। তুমি শুধু মা, তুমি কোনো মুসলিম মা না। ওই মাকে বললাম তুমি কোনো মুসলিম মা না, শুধু মা, যে শুধু ভাত তরকারি চিনছ, যে শুধু খাট পালং সোফা চিনছ বাবা, সন্তানের আখেরাত চিনলা না।